প্রথম দফার ভোটের হিসাব নিকাশ পাল্টে দিয়ে ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে জয়ের পথে বামপন্থীদের জোট নিউ পপুলার ফ্রন্ট এনএফপি। এমন আভাস মিলেছে বুথ ফেরত জরিপে। রান অফ ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ ডানপন্থী নেতা মেরিন লে পেনের ন্যাশনাল র্যালি আরএন। স্থানীয় সময় রোববার সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। পার্লামেন্টের মোট ৫৭৭ আসনের মধ্যে ৫০১টিতে ভোট দেন ভোটাররা। নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন করা হয় ৩০,০০০ পুলিশ সদস্য। এর আগে ৩০ জুন প্রথম দফায় ৭৬টি আসনের প্রতিনিধি নির্বাচন হয়। এ দফায় প্রায় ৩৪% ভোট পায় লে পেনের দল আরএন। বামপন্থীদের জোট এনএফপি পেয়েছিল ২৮% ভোট, আর ২০% ভোট পায় প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর দল মধ্যপন্থী টুগেদার অ্যালায়েন্স।